Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়া থেকে জব সিকার ভিসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ বৈধভাবে রোমানিয়া থেকে পর্তুগালে ঢোকার জন্য ইচ্ছা প্রকাশ করতেছেন। তো জব সিকার ভিসার ক্ষেত্রে যে কিভাবে একটা ফর্ম আপনি পূরণ করবেন এই বিষয় নিয়ে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। যেহেতু আমি বাস্তবে এগুলি ফেস করেছি এবং সেটাই আমি আপনাদেরকে শেয়ার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। হয়তো পারে অনেকেই কমেন্ট করেছে যে কীভাবে ভাই ফর্মটা পূরণ করবেন। তবে এখানে ফর্মটা পূরণ করতে হলে অবশ্যই আপনাকে অনলাইন প্ল্যাটফর্মে যেতে হবে। অনেকে হয়তো পারে চিন্তা করতেছে এটা প্রিন্ট আউট করে হাতে লিখে জমা দেওয়ার জন্য, কিন্তু আসলে কিন্তু তা না, এটাকে অনলাইন প্ল্যাটফর্মে থেকে অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। কিন্তু অনলাইনে প্ল্যাটফর্ম থেকে এই ফর্মটা পূরণ করতে হলে অবশ্যই আপনাকে বি কেয়ারফুলভাবে এটাকে পূরণ করতে হবে। কারণ হচ্ছে যে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে একবারই আপনাকে লগ ইন করতে পারবেন এবং একবারই পূরণ করতে পারবেন। এবং পাসপোর্ট নাম্বারটা অবশ্যই বি কেয়ারফুলভাবে দিবেন, কারণ হচ্ছে পাসপোর্ট নাম্বারটা আবার ব্লকিং হয়ে যায়। কারণ বারবার আপনি যদি ট্রাই করেন বা চেষ্টা করেন তখন এই ক্ষেত্রে ব্লকিং হয়ে যায়, কারণ হচ্ছে এটাকে ব্যান করে দেয়। তো এইটাই আমি আপনাদেরকে বললাম, খুব কেয়ারফুলভাবে এই জিনিসটাই পূরণ করবেন। কারণ হচ্ছে যে ব্যান যখন হয়ে যাবে তখন হচ্ছে যে আবার লগ ইন করতে পারবেন, ওখানে অলরেডি দেখিয়ে দিবে যে তারা এরকম এরকম সমস্যার সৃষ্টি হয়েছে। তবে হতে পারে হ্যাঁ, কিছুটা সময় অপেক্ষা করলে, আবার কিছুটা সময় বলতে গেলে দু একদিন পরে আবার যখন ট্রাই করবেন তখন হতে পারে এটা পরিবর্তন আসবে। তো বারবারে আপনারা চেষ্টা করবেন না, যদি না পারেন স্টেপ বাই স্টেপ কিছু ভিডিও আছে, ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা করতে পারেন। তো এখানে তবে অবশ্যই আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না যে স্ক্রিন ভিডিও কিভাবে করে বা স্ক্রিন ভিডিওটা আমি শেয়ার করতে পারতেছি না, হয়তো পারে একটু জটিলতা থাকার কারণে এই আমার ভিডিওতে শেয়ার করতে পারতেছি না। তবে হ্যাঁ, এখানে স্ক্রিনশটে কিছু ফটোকপি আমি আপনাদেরকে শেয়ার করতেছি, যেটা হুবহু আপনারা দেখতে পারবেন যখন আপনারা একটা ইমেল অ্যাকাউন্ট লগ ইন করবেন এবং পাসপোর্ট নাম্বারটাতে লগ ইন করবেন, তখন এই ধরনের চিত্রগুলো দেখতে পাবেন। এবং যখন ফর্মটা পূরণ করবেন অটোমেটিক এখানে ডেটগুলো পাবেন এবং ডেটগুলো হচ্ছে যে উইকলিতে একবার এখানে সাবমিট করার শিডিউলগুলো তারা দিয়ে থাকে। তবে এখানে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আপনাকে সাবমিট করার একটা শিডিউল দেওয়া দেয় এবং শিডিউলগুলোর টাইমটা হচ্ছে যে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত সাবমিশনের সময় থাকে। এখানে হতে পারে 9টা থেকে 10টা অথবা 10টা থেকে 11টা অথবা 11টা থেকে 12টা অথবা 12টা থেকে 1টা পর্যন্ত এখানে টাইমটা দিয়ে থাকে। তবে এই সময়ের মধ্যে অবশ্যই আপনাকে একটা শিডিউল নিতে হবে এবং এই শিডিউলটা নিলেই আপনাকে জমা দিতে হবে পুরো ডকুমেন্ট। তবে এখানে আরেকটা জিনিস অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে কিভাবে পেমেন্ট করতে হবে বা কিভাবে পেমেন্ট করার সিস্টেম রয়েছে এবং কত টাকা ফি থাকে। অবশ্যই অনেকেই জানতে চেয়েছে যে ফি পরিমাণ কত থাকে। এখানে অবশ্যই গুগলে সার্চ দিলে এবং চেকলিস্টে অবশ্যই দেখতে পারবেন ফি পরিমাণ কত রয়েছে। তবে নর্মালভাবে এখানে যেহেতু 90 ইউরো রয়েছে, 90 ইউরোর কথা বলতেছি এবং 90 ইউরো আমি পে করেছি। তবে পেটা কীভাবে করতে হয় অবশ্যই আপনারা দেখতেছেন এখানে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন যে একটা স্ক্রিনশটে যে তাদের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে আপনি অনলাইন ট্রান্সফার করতে পারবেন। তবে অনলাইনে ট্রান্সফার করার পরে অবশ্যই আপনাকে একটা নোটিফিকেশন আসে, অর্থাৎ পিডিএফ ফাইল আসে। এই পিডিএফ ফাইলটা অবশ্যই আপনাকে ডাউনলোড দিয়ে এবং প্রিন্ট আউট করে অবশ্যই নিতে হবে। আর হচ্ছে যে ফর্মটা যখন পূরণ করবেন তখনই অবশ্যই আপনি দেখতে পারবেন যে কবে আপনার সাবমিশনের জন্য ডেট পেয়েছেন এবং ওই ডেটটাও অবশ্যই প্রিন্ট আউট করতে হবে, ফর্মগুলো প্রিন্ট আউট করবেন। তবে হ্যাঁ, অবশ্যই কালারফুলগুলো করলে সবচেয়ে ভালো, এগুলি খুব সুন্দর দেখায়, একটা মানসম্মত, যেটা হচ্ছে বিউটিফুল কালার যেটা বললাম। তবে এগুলি সব কালারফুল করলে সবচেয়ে ভালো। অন্যান্য ডকুমেন্টগুলো কালারফুলগুলো প্রিন্ট আউট করবেন, হয়তো পারে 2টা টাকা বেশি খরচ হবে প্রিন্ট আউট করলে, জানি এই রোমানিয়াতে খরচ হয়, কিন্তু খরচের কথা চিন্তা করলে হইব না, কিন্তু যেটা সুন্দর ওইটাই করবেন, কারণ মহিলাটা খুবই ভালো। তো এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি প্রিন্ট আউট করবেন। তো যে সর্বশেষভাবে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্মে থেকে, অর্থাৎ অনলাইনে থেকে আপনাকে ফর্মটা পূরণ করতে হবে। এখানে হাতে লেখা কখনো ফর্মটা পূরণ করে জমা দেওয়া যায় না। যেটা ঘটেছে ওইটাই আমি আপনাদেরকে বলতেছি এবং যেটা বাস্তব আমি ফেস করেছি ওইটাই বলেছি। খালি আমি না, অন্যান্য যারা রোমানে প্রবাসী রয়েছে এবং জব সিকারের জন্য ইন্টারভিউ দিয়েছে তারা একই অবস্থা, একই পর্যায়ে গিয়েছে এবং অন্যান্য ডকুমেন্ট তো আরও লাগছে, ওই ডকুমেন্টের কথা আমি এখন পর্যন্ত বলতেছি না, কিন্তু যেভাবে ফর্মটা পূরণ করেছে ওভাবেই আমি আপনাদেরকে বলতেছি। তবে সর্বশেষ আমি আবারও বলতেছি, ফর্মটা যখন পূরণ করবে অবশ্যই বি কেয়ারফুলভাবে পূরণ করবেন, কারণ হচ্ছে যে এখানে পাসপোর্ট নাম্বারটা যে কোনো সময় ব্লকিং হয়ে যেতে পারে। আর একটা ইমেল অ্যাকাউন্টে একবারই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ আপনি করবেন এবং সময় নিয়ে করবেন। তবে এখানেও সময় যে কথা বলতেছে 1 ঘন্টা, এখানে এত সময় পাবেন না, কারণ এখানে টাইম এক্সপায়ার হয়ে যায়। এই জিনিসটা অবশ্যই কেয়ারফুলভাবে রাখবেন, হাতের কাছে সমস্ত ডকুমেন্ট যাতে থাকে এবং স্ট্যান্ড বাই স্টেপ বা স্টেপ বাই স্টেপ আপনি সমস্ত কিছুগুলো ফর্ম ফিল আপ করে দিতে পারেন। তো পেমেন্টের কথা বললাম এবং ফর্মটা পূরণের কথা বললাম। তো এই জিনিসটা অবশ্যই হয়তো পারে অনেকেই কাজে লাগবে, কারণ হচ্ছে রোমানে অনেকেই আছে 2 বছর 3 বছর পার হয়ে গেছে এবং বৈধভাবে অন্য দেশে প্রবেশ করার জন্য। এবং এখানেই একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে জব সিকার ভিসার জন্য পর্তুগাল আর হচ্ছে জার্মানি অপরচুনিটি।